জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ আজকে 3 ফেব্রুয়ারি প্রকাশ করেছে। নোটিশটা আমি এখান থেকে ডাউনলোড করেছি, যেখানে বলা হচ্ছে প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বরাদ্দ প্রসঙ্গে। খুবই ভালো একটা বিষয়, যারা প্রতিবন্ধী শিক্ষার্থী আছেন তাদের জন্য সুযোগ দিয়েছে যে 3 ঘন্টা 30 মিনিট পরীক্ষা হবে, তার সাথে আরও 30 মিনিট যুক্ত করা হবে আপনাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে 4 ঘন্টার পরীক্ষা আপনারা দিতে পারবেন। কিন্তু এখানে আরও 3টা শর্ত দিয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সমাজসেবা অধিদপ্তর থেকে কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে, পরীক্ষা শুরুর কমপক্ষে 2 কর্মদিবস আগে অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য, প্রবেশপত্র কপি এবং প্রতিবন্ধী সনদের কপি পরীক্ষা নিয়ন্ত্রক বা সংশ্লিষ্ট উপপরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করবেন পরীক্ষা শুরুর 2 দিন পূর্বে। তাহলে পরীক্ষা শুরু হয়েছে 29 তারিখ থেকে। এই নোটিশটা দেওয়ার মানেটা কি আসলে, আমি এটাই আমার নিজের বোধগম্য হচ্ছে না। আর যারা পরীক্ষার্থী আছেন, আপনাদের সাথে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বৈষম্য করা হয় এবং আপনাদের যারা সিনিয়র আছে তারা এই বৈষম্যের জন্য আন্দোলন করেছিল, যার কারণে পরীক্ষার যে সময়টা 3 ঘন্টা 30 মিনিটের হয়েছে, ওই সময়টা পরিবর্তন করে 4 ঘন্টা করা হয়েছিল। কিন্তু সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় তার সেই কথা রাখেনি এবং আপনাদের পরীক্ষাটা কিন্তু 3 ঘন্টা 30 মিনিটের হচ্ছে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং কয়েকটা পরীক্ষা হয়েছে 3 ঘন্টা 30 মিনিটের। তার মানে এটা কি হচ্ছে যে পরীক্ষা আগের নিয়মেই হচ্ছে, কিন্তু মাঝখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় যে পরীক্ষার্থীদের যে দাবিগুলো ছিল সেগুলো মেনে নিয়েছে, এরকম একটা বিষয়ে তারা নিজেদের মতো করে উপস্থাপন করেছে আর কি। যাই হোক, বিভিন্ন সময়ে আপনাদের সাথে বৈষম্য করা হয় এবং তার ব্যতিক্রম কিছু করা হয়নি। তো যারা এরকম শিক্ষার্থী আছেন, আপনারা অবশ্যই যারা দায়িত্বে থাকবেন তাদেরকে বিষয়টা অবগত করবেন যে আপনাদের কোনো শারীরিক অক্ষমতা আছে, সে এই বিষয়টি তারা জানলে আপনাকে অবশ্যই 30 মিনিট সময় অতিরিক্ত দিবে, এটাই আর কি। যাই হোক, এই নোটিশের মাধ্যমে এটাই তো জানানো হলো। এখন তারা যারা নিয়ন্ত্রক থাকবেন বা যারা পরীক্ষা পরিচালনা করবেন তারা আসলে দিবে কিনা সময়টা, এটা হচ্ছে এখন দেখার বিষয়। তো এই ছিল ভিডিওটি। এবং যারা সাধারণ শিক্ষার্থী আছেন, আপনাদের 3 ঘন্টা 30 মিনিটের পরীক্ষাই হবে, কোনো সময় অতিরিক্ত আপনাদেরকে দেওয়া হবে না, শুধুমাত্র প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে এই 30 মিনিট সময় বরাদ্দ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।